আমাদের স্নেহের ছোট ভাই, নাম আমি বলবো না, আপনারা বুঝবেন, ওরে আদর করে দুইটা থাপ্পড় দিছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
কথা কয় না, আপনারা বুঝছেন নি এমনি। এটা নিয়ে সারা বাংলাদেশ গরম। আমি আর জানি না, এটা আমি আজকে দেখছি। আমি ভিডিওটা দেখে বললাম, আরে উনি যে কি পরিমাণ আদর আর মহব্বতের সহিত এই থাপ্পড় দিছেন, যদি এদেশেরই ফেসবুক ওয়ালারা আর ইউটিউব ওয়ালারা বুঝতো, তাইলে এভাবে উল্টা পাল্টা মন্তব্য করতো। কথা কয় না। উনি যে আদর করে দিছেন, এটা বুঝা যায় যারে দিছে এ হাসে, মুস্কি হাসে। কেউ কালো করে যদি রাগ করে থাপ্পড় দেয়, মুস্কি হাসে না? কথা কয় না, মুস্কি হাসে। আমি যদি আপনারা রাগ করে থাপ্পড় দিই, আপনি কি মুস্কি হাসবেন? আর যদি আদর করে হ্যাঁ তো মুস্কি হাসবো, আপনারাও হাসবেন।